এসআইআর নিয়ে বারংবার রাজনৈতিক মহলে বিভিন্ন বিতর্ক হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি মানুষকে ভুল বোঝানোর রাজনীতি করছেন। হ্যাঁ, ভুল বোঝানোর কথাটা কেন বলছি, কারণ আপনারা দেখছেন স্বয়ং তিনি নিজে মিথ্যে কথা বলতে গিয়ে ধরা পড়েছেন এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় পরবর্তীতে তিনিও কিন্তু আপনাদেরকে এবং আমাকে ভুল বোঝাতে গিয়ে ধরা পড়েছে। আপনার আমার মতো সাধারণ নাগরিকরা যারা এসআইআরকে নিয়ে অতটা তথ্য রাখেন না বা জানেন না, মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বোঝানোর চেষ্টা করছে যে এসআইআর হলে বাঙালিদের ক্ষতি হবে, আপনার আমার মতো সাধারণ মানুষের ক্ষতি হবে। কিন্তু একটা বিষয় পরিষ্কার, এসআইআর হলে কেবলমাত্র ভোটার তালিকা পরিষ্কার, একেবারে দেখতে গেলে যারা মৃত ভোটার, যারা দিনের পর দিন ভোট দিচ্ছে, সেই নামগুলো কিন্তু বাদ যাবে। কোনো দিক থেকে যাদেরকে বারংবার তিনি বলছেন যে আমাদের রাজ্যে কোনো রোহিঙ্গা অনুপ্রবেশকারী নেই, কোনো একেবারে বাংলাদেশি অনুপ্রবেশকারী নেই, যে কথাটা তিনি বারংবার বলছেন, আদতে দেখা যাচ্ছে কিন্তু এই অনুপ্রবেশকারীরা একটা সময় 10 বছর আগে, 7 বছর আগে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ থেকে জালি আধার ভোটার বানিয়ে অন্যান্য রাজ্যে মিশে গেছিলেন এবং ইতিমধ্যে সেরকম অনেক খবর আপনারা দেখেছেন, আমরাও এর আগে বহু প্রতিবেদন করে দেখেছি। এরপর মমতা বন্দ্যোপাধ্যায়কে সঙ্গ দিতে নেমে পড়েছেন তৃণমূলের মহিলা মোর্চা। কি হয়েছে সেটাই আপনাদের বলবো। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
বাংলায় উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে। আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger.
मैं जो बोलना चाहती हूँ sir, Identity card के बारे में जो सवाल उठाया है इधर में, मैं उसको बारे में कुछ नहीं बोलना चाहती हूँ, लेकिन एक बात जरूर कहने चाहती हूँ जो आइडेंटिटी कार्ड होना जरूरी है सिटीजनशिप के लिए, और इसको हम लोग पूरा तरह से समर्थन करती हूँ और करते जाऊंगा।
Order please.
और सिटीजनशिप राइट बनाने होगा एक कंट्री में, और नहीं होगा तो ये सब बूथ रिगिंग कर कर कैप्चर करके और मनी पावर, मसल पावर और जो माफिया पावर है, इसमें इलेक्शन नहीं होने वाला है आगामी आने वाला दिन में। इसके लिए मैं इसको सपोर्ट करने चाहता है।
বাংলায় নাম বাদ দিয়ে দেখুন। আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের।
জিভ ভেঙাচ্ছে, কখনো রেগে যাচ্ছে, কখনো বসে পড়ছে, কি উন্মাদনা! ভালো সাইকিয়াট্রিস্ট কি নেই বাংলায়? কোন সাইকিয়াট্রিস্ট কি নেই বাংলায়? শশী, কিছু করো, তুমি তো ডক্টর মানে ইয়েতে আছো।
এসআইআর ইস্যু বর্তমানে সবচেয়ে জ্বলন্ত ইস্যু। একেবারে শুরু থেকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে এর বিরোধিতা করতে দেখেছি। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মোতাবেক রীতিমতো তৃণমূলের মহিলা মোর্চা তারাও কিন্তু প্রতিবাদে নেমেছেন। গান্ধী মূর্তির পাদদেশে একেবারে ধর্ণা মঞ্চ করে প্রতিবাদ করছেন এবং সেখান থেকে এসআইআর এর বিরোধিতা করছেন। একেবারে বিভিন্ন মন্তব্য সেখান থেকে করেছেন তারা। এর পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কদিন আগে জয় বাংলা স্লোগান শুনে যে প্রতিক্রিয়া দিয়েছিলেন তারও প্রতিবাদে তীব্র কটাক্ষের সুর তুলেছে তারা। কি বলছেন তারা একবার শোনাবো।
আমরা বাঙালি, বাংলার মানুষ, বাংলা জানে। মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন দু হাত খুলে সকলকে নিয়ে ভালোবেসে, একজন আরেকজনের হাত ধরে ভালোবেসে এগিয়ে চলে। অ্যাকচুয়ালি যাদের কথা বলা হচ্ছে, যারা এই কাজগুলো করছে বিজেপি শাসিত, অ্যাকচুয়ালি বিজেপি দলটা তো বাংলাকে ভালোবাসে না, তারা বাঙালিদের ঘৃণা করে। এটা আমাদের মাথায় কিন্তু রাখতে হবে। বাংলার মানুষকে তারা ভালোবাসে না। আমরা দেখেছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 2021-এ একেবারে দাড়ি বাড়িয়ে, চুল বাড়িয়ে প্রত্যেক দিন প্লেনে চড়ে এখানে চলে আসতো। আর কি বলতো, ভাই আর বহনা, দিদি, আ দিদি, ইতনা গুস্সা কিউ কর রহে হ্যায় দিদি, এমনি করে তাই তিনি টিজ করতেন। তিনি আমাদেরকে চোর বলতেন। প্রত্যেক দিন এসে শুধু প্রধানমন্ত্রী নয়, তার আর যা চেলাচামুন্ডরা আছে এবং বিজেপি শাসিত মুখ্যমন্ত্রীরা এসেও এখানে তৃণমূলকে চোর চামার বলে প্রত্যেক দিন চলে যেত। ফল কি হলো? 2রা মে 2021 যখন ফল হলো, আমরা শুনেছিলাম তার আগে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন, ভোট তখনও চলছে, তখন বলছে 200 পার হো গিয়া। আমার ছেলেরা বলছে এসব কি বলছে? আমি বলছি ওরে, ওরা যে মিথ্যাচার রে, ওরা মিথ্যাবাদী, মিথ্যা কথা বলছে। আর আমাদের দিদি কিচ্ছু বলছে না। দিদি বলছে মানুষের ওপর ভরসা রাখো, মানুষ জবাব দেবে, মাথা ঠান্ডা রাখবেন। আমাদের নেতৃত্বকে এরা অনেক অপমান করেছে, আর একটা আগল পাগলকে এখানে বাংলায় ছেড়ে দিয়েছে। সে পাগলা যে কি করে বেড়াচ্ছে আর কি বলে বেড়াচ্ছে, দুঃখ হয়, হাসিও পায় কখনো কখনো দেখে। একটা মানুষ, এই দেখুন রিলস গুলো খুললে কখনো জিভ ভেঙাচ্ছে, কখনো রেগে যাচ্ছে, কখনো বসে পড়ছে, কি উন্মাদনা। ভালো সাইকিয়াট্রিস্ট কি নেই বাংলায়? কোন সাইকিয়াট্রিস্ট কি নেই বাংলায়? শশী কিছু করো, তুমি তো ডক্টর মানে ইয়েতে আছো, কিছু করো। কি অবস্থা, মানে দেখলে মানে সত্যি খুব কষ্ট হয় দেখলে মাঝে মাঝে। কখনো ঘাড় শক্ত করে ফেলছে, এমনি এমনি করছে। একটা মানুষ সে জয় বাংলা বলেছে, আরে আলবাত জয় বাংলা বলবো, বাংলায় জন্মেছি, জয় বাংলা বলবো না তো কি বলবো? জয় গুজরাট বলবো?
তুমি যাও গিয়ে বলো জয় গুজরাট, আমরা বলবো জয় বাংলা। বাংলায় জন্মেছি, জয় বাংলা, হাজারবার জয় বাংলা বলবো।
আপনাদের শোনালাম তৃণমূলের মহিলা মোর্চার তরফে ঠিক কি বলা হচ্ছে। এই যে এসআইআর একটা গুরুত্বপূর্ণ ইস্যু, যে ইস্যু আমাদের দেশের সুরক্ষা, সর্বোপরি আমাদের রাজ্যের সুরক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, নতুন করে যদি ভোটার তালিকা সংশোধন হয়, নতুন করে যারা মৃত, যারা বেঁচে নেই, প্রত্যেক নির্বাচনের আগে আমরা দেখতে পাচ্ছি একই সমস্যা, মৃত ভোটাররা ভোট দিচ্ছেন, যারা এখানকার স্থায়ী বাসিন্দা নন তারা ভোট দিচ্ছেন, বিভিন্ন সমস্যা দেখতে পাই। ফলে যদি সত্যিই সংশোধন করা হয়, এবং এসআইআর এর তো গুরুত্ব রয়েছে, এর আগেও এসআইআর হয়েছে, আবারও হচ্ছে, ফলে কেবলমাত্র এসআইআর কে একটা ইস্যু করে এইভাবে যে বিরোধিতা, এবং কিভাবে বিরোধিতা হচ্ছে আপনারা দেখছেন, রীতিমতো হাসি মশকরা হচ্ছে। ইতিমধ্যে তৃণমূলের মহিলা মোর্চা একেবারে গান্ধী মূর্তির পাদদেশে ধর্নায় বসে পড়েছে।
এটা তো নেত্রী বলেছে, যা বলবে তাই করতে হবে। ছোটবেলাতেই ভাল্লুক খেলা দেখেছো কিনা আমি জানি না, আমি ছোটবেলায় দেখেছি, পাড়ায় আসতো ভাল্লুকের এরকম নাকে একটা দড়ি বাঁধা থাকতো, আর ভাল্লুকের যে মাদারি হতো দড়িটা ধরে টানতো, বলতো ভাল্লুক তুমি নাচো, ভাল্লুক নাচতো, ভাল্লুক তোমার জ্বর হয়েছে, ভাল্লুক কাঁপতো। তো নেত্রী বলে দিয়েছে এখন ভাল্লুক নাচো, সব নাচানাচি করবে, ভাল্লুক কাঁদো, ভাল্লুক কাঁদবে, মানে এই টাইপের আর কি। মাদারি হচ্ছে নেত্রী, ভাল্লুক হচ্ছে সব সমস্ত এই যারা রয়েছে, এদেরকে যা বলবে এরা তাই করবে। এরা বেঁচে থাকার জন্য, দলে টিকে থাকার জন্য, এদেরকে যদি এখন তৃণমূল নেতাদের যদি বলা হয় শহীদ মিনারের মঞ্চে উঠে উলঙ্গ হয়ে নাচতে, এরা তাই করবে দলে টিকে থাকার জন্য।
এই যে মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর ইস্যু নিয়ে বারংবার যে ভুল বোঝাচ্ছেন, আমরা যে দেখতে পাচ্ছি
তৃণমূলের 99% নেতারা যারা এসআইআর নিয়ে কথা বলছে, 99% নেতাকে কি জিজ্ঞাসা করুন তো এসআইআর মানেটা কি, খায় না মাথায় দেয়। অনুব্রত মণ্ডলকে জিজ্ঞাসা করুন তো এসআইআর মানে কি, সন্ধ্যা 7টার পর মদন মিত্রকে জিজ্ঞাসা করুন তো এসআইআর মানে কি।
দেখুন, তৃণমূল দল এককালে বা তৃণমূল দলের সুপ্রিমো ঠিক 20 বছর আগে বলেছিলেন এই রাজ্যের ভোটার তালিকায় কোনো ভুয়ো ভোটার থাকবে না। আর এখন তৃণমূল যেতে ভুয়ো ভোটারদের জন্য, তাই সমস্যাটা সেখানে। সমস্যাটা হচ্ছে এই রাজ্যে ভুয়ো ভোটারদের জন্য যারা বাংলাদেশি জামাতি জেহাদি এবং যারা রোহিঙ্গা এসেছেন মায়ানমার থেকে বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গে হয়ে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছেন, তারা আমাদের পুরো ভোটার লিস্ট সম্বলিত হয়েছেন। আমাদের এখানে পশ্চিমবঙ্গে ভাবতে পারছেন সন্ত্রাসবাদী শেখ সাদ, সে আমাদের পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় একটা নয়, দু দুটো কেন্দ্রের ভোটার। আমাদের এখানে আমরা বিউটি খাতুন থেকে লাভলি খাতুন এদের সবাইকে দেখেছি, তারা ভোটার তালিকায় তারা বিভিন্ন সময় তাদের নাম দেখেছি। কেউ অনুপ্রবেশকারী, তাকে পঞ্চায়েত সমিতির সদস্য বানানো হয়েছে, কেউ আবার এখানে দু দুটো কেন্দ্রের ভোটার, সেও পঞ্চায়েত সমিতির সদস্য। তৃণমূল দলটাই তো এখন ভুয়ো হয়ে গেছে, আর তাই ভুয়ো ভোটারদের জেরেই, এই জামাতি জিহাদিদের জেরেই তারা জিতছেন।
দেশের সুরক্ষা নিয়ে কি করে এইভাবে হাসি মশকরা হতে পারে আমি অন্তত বুঝতে পারছি না। আপনারা কি মনে করছেন, এসআইআর কি গুরুত্বপূর্ণ বলে মনে করছেন, নাকি তৃণমূল কংগ্রেসের এই যে একটা বক্তব্য, যেভাবে এতদিন ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোঝানোর চেষ্টা করেছেন যে এসআইআর হলে বাঙালিদের ক্ষতি, এই যে বাঙালি সেন্টিমেন্টে সুরসুরি দিয়েছেন দিনের পর দিন, অপরদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু ভুল বোঝানোর চেষ্টা করেছেন। একেবারে পরপর দুবার মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি ভুল বোঝাতে গিয়ে ধরা পড়েছেন। আপনাকে এবং আমাকে, আমাদের মতো সাধারণ নাগরিকদের বারংবার ভুল বোঝানো হচ্ছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আদতে এসআইআর কি এবং এই এসআইআর ইস্যুকে ব্যবহার করে কিভাবে ভোট ব্যাংকের রাজনীতি করা হচ্ছে, সামনে 26-এ নির্বাচন এবং সেটাকে কেন্দ্র করে ঠিক কি পর্যায়ে গিয়ে রাজনীতি করা হচ্ছে সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। রীতিমতো কিন্তু মহিলা মোর্চার তরফে হাসি মশকরা করা হচ্ছে, সেই চিত্র আপনাদের দেখালাম। এবার আপনারাই বিচার করুন, 26-এ ভোট ব্যাংকে আবারও কি তৃণমূলকেই ভোট দেবেন? একেবারে বুথে বুথে আবারও কি তৃণমূলকেই ভোট দেওয়া হবে এত কিছুর পরেও? এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.